বাঙালি এবং Bangladeshi ইস্যুতে তুলকালাম একেবারে রাজ্য রাজনীতি। আর এই পরিপ্রেক্ষিতে মালদা তৃণমূল জেলা সভাপতির বিতর্কিত মন্তব্য, Bjp নেতাদের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি এবং সেই খবর প্রকাশ্যে আসার পর রীতিমতো রাজনৈতিক চাঞ্চল্য শুরু হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু Bjp র তরফ থেকেও প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। Bjp বলছেন যে ওই তৃণমূল নেতার সুবুদ্ধি হোক। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, বিতর্কিত মন্তব্য মালদা তৃণমূল জেলা সভাপতির, Bjp র চোখ উপড়ে ফেলার হুঁশিয়ারি আব্দুল, Bjp নেতা কর্মীদের চোখ উপড়ে ফেলার হুঁশিয়ারি আব্দুল রহিম বক্সির বিরুদ্ধে। Bangladeshi ইস্যুতে উত্তপ্ত হয়ে ওঠে কালিয়াচক। আমির শেখকে সংবর্ধনার মঞ্চ থেকে কটাক্ষ Bjp র এবং ভগবান ওনাকে সুবুদ্ধি দিন কটাক্ষ করা হয়েছে Bjp র তরফে। তৃণমূলের নেতা কর্মী সমর্থক তারা কিন্তু পাগল হয়ে গিয়েছেন, তেমনটাও জানাচ্ছেন Bjp র যারা সমর্থক তারা। বিতর্কিত মন্তব্য মালদা তৃণমূল জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির, Bjp নেতা কর্মী সমর্থকদের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি। Bangladeshi ইস্যুতেই কার্যত উত্তপ্ত হয়ে ওঠে কালিয়াচক। সরাসরি রয়েছে বিশ্বজিৎ মণ্ডল আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, তৃণমূল জেলা সভাপতি হঠাৎ করে এই ধরনের মন্তব্য তিনি কেন করতে গেলেন? চোখ উপড়ে নেওয়ার মতো হুঁশিয়ারি কেন?
একেবারে বলে রাখি জুলেখাদি যে মালদার জেলার যিনি সভাপতি রয়েছেন আব্দুর রহিম বক্সি, শুধু তিনি কালকে নয়, এর আগেও বহুবার কিন্তু তিনি বিতর্কীয় মন্তব্য করেছেন। গতকালকে মালদা কালিয়াচকে যান, সেখানে আমির শেখ যাকে বাংলাদেশে পুশ করা হয়েছিল, তারপরে তাকে বাড়ি যখন ফেরে গতকালকে তৃণমূলের পক্ষ থেকে কালিয়াচকে তাকে সংবর্ধনা দেওয়া হয় এবং সেখানে বক্তব্য রাখতে গিয়ে জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি তিনি বিরোধী অর্থাৎ Bjp কে কটাক্ষ করে বলেন যে Bjp যারা নেতা কর্মীরা যারা আছেন তাদেরকে কিন্তু চোখ উপড়ে নেওয়া হবে, কারণ বাংলাদেশে Bangladeshi ইস্যু এবং বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু তিনি এই ধরনের মন্তব্য করেন। তারপরে কিন্তু যেটা Bjp তৃণমূলের যিনি সভাপতি রয়েছেন জেলা আব্দুর রহিম বক্সি, তিনি জানান যারা Bjp কর্মী এবং নেতারা যারা আসবেন এলাকাতে তাদেরকে চোখ উপড়ে নেওয়ার নিদানও তিনি দেন। শুধু গতকালকেও নয়, এর আগেও বহুবার তিনি এই ধরনের মন্তব্য করেছেন, বিতর্কীয় মন্তব্য Bjp র অর্থাৎ প্রধানমন্ত্রীকেও তিনি এই মন্তব্যতে ছাড়েনি। এর আগেও প্রধানমন্ত্রীকেও তিনি কটাক্ষ করে বলেছিলেন, তিনি Bjp কেও কটাক্ষ করেছেন গতকালকে। সেই নিয়ে কিন্তু জেলা যিনি সভাপতি রয়েছেন Bjp র অজয় গাঙ্গুলি, তিনি জানান তার তার মাথা খারাপ হয়েছে, তাই তিনি এই ধরনের মন্তব্য করেছেন। তাই পাশাপাশি এদিকে কংগ্রেস যিনি কংগ্রেসের সাংসদ যিনি রয়েছেন ঈশা খান চৌধুরী, তিনিও কিন্তু জানান যে আব্দুর রহিম বক্সি যে ধরনের মন্তব্য করছেন কালিয়াচকে, কালিয়াচকের মানুষকে যেভাবে অপমান করা হচ্ছে তার বিরুদ্ধে তিনি অভিযোগ করবেন থানাতে, এমনটাই কিন্তু ঈশা খান চৌধুরীও জানান। জুলেখাদি,
বিশ্বজিৎ, হঠাৎ করে কেন এই মন্তব্য করতে গেলেন সেটা তো অবশ্যই তুমি বললে। রহিম বক্সি যিনি এই মন্তব্য করেছেন জেলা সভাপতি, তার কোনো বক্তব্য বা প্রতিক্রিয়া পেয়েছো কি এখনো পর্যন্ত?
তিনি গতকালকে তিনি কালিয়াচকে যখন মন্তব্য করেন তারপরে কিন্তু তাকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যখন তিনি তাদেরকে ধরা হয় তখন তিনি জানাচ্ছিলেন, হ্যাঁ তিনি জানাচ্ছেন যে Bangladeshi এবং বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, সেই সব জায়গাতে কিন্তু তারই পরিপ্রেক্ষিতে তিনি এই ধরনের কথা বলেন। অর্থাৎ বিজেপি কর্মী নেতারা যখন ভোট চাইতে যাবেন, কারণ সামনে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোট যখন তিনি চাইতে যাবেন তখনই কিন্তু বিজেপি যারা নেতা কর্মী আছেন তাদেরকে কিন্তু চোখ উপড়ে নেওয়ার নিদান দেন তৃণমূল কর্মীদেরকে, এমনটাই কিন্তু মন্তব্য করেন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি।
তাহলে তো যারা তৃণমূলের যারা রয়েছেন বা নেতা কর্মী রয়েছেন তাদেরকে তো পরোক্ষভাবে তিনি উস্কানি দিচ্ছেন। সাধারণ মানুষ বিষয়টাকে কিভাবে দেখছে?
এক একেবারে একেবারে তিনি উস্কানিমূলক এই ধরনের কথা বলছেন। সাধারণ মানুষের যেটা বক্তব্য যে রহিম বক্সি যে ধরনের কথা বলছেন, অর্থাৎ বিধানসভার সামনে ভোট, আর
একটু সঙ্গে থাকো বিশ্বজিৎ, আমি আবারও ফিরবো তোমার কাছে। তবে এই মুহূর্তে বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল বাবু, বিজেপি নেতা কর্মীদের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি মালদা তৃণমূল জেলা সভাপতির, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, যদি তৃণমূল একটা সভ্যদের পার্টি হতো তাহলে এটা নিয়ে আলোচনার বিষয় থাকতো, কিন্তু একটা অসভ্য বর্বরদের পার্টি হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর এই পার্টিতে এই জাতীয় চোখ উপড়ানো, মেরে ফেলা এসব তো থাকবেই। তার কারণ হচ্ছে যে পার্টিটাই তো তৈরি এই সমস্ত লোকদের নিয়ে, যারা চিৎকার করে এই সমস্ত বলছে, খোঁজ নিয়ে দেখতে হবে তারা অনুপ্রবেশকারী কিনা। অতএব সেই জন্য আমি মনে করি যে তৃণমূলের ভাষা যেটা, সেই ভাষা সংস্কৃতি অনুযায়ী তৃণমূলের নেতা, মালদার নেতা, মালদার তৃণমূলের প্রেসিডেন্ট সেই কথাই বলেছেন। অতএব যদি সভ্য কোনো সরকার থাকতো তাহলে এক্ষুনি ওকে গ্রেপ্তার করে ওকে জেলে পাঠাতো, কিন্তু যেরকম সরকার চলছে সেরকমই বক্তব্য বেরোবে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আমি আরো একবার কথা বলবো, বিশ্বজিৎ মন্ডল রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, যেমনটা জানাচ্ছিলে।
একেবারে তোমাকে বলে রাখি, যখন কালিয়াচকে এই ধরনের মন্তব্য করেন জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, সেই মতে কিন্তু সামনে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটের আগে এই ধরনের উস্কানিমূলক কথা তিনি তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলছেন। সে মতো সাধারণ মানুষ যারা বলছেন যে এই ধরনের মন্তব্যের জেরে কিন্তু তৃণমূলের যে নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু সামনে বিধানসভা ভোট, আর বিধানসভা ভোটের আগে এই ধরনের সন্ত্রাস চালানো হবে, এমনটাই কিন্তু মনে করছেন সাধারণ মানুষ।
একেবারে নজর থাকুক বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। মালদার খবরে আমরা নজর রেখেছি, মালদার কালিয়াচকে একটি সংবর্ধনা অনুষ্ঠান ছিল, আর সেই সংবর্ধনা অনুষ্ঠান থেকেই কিন্তু Bjp নেতাকর্মী সমর্থকদের তোপ বা বিতর্কিত মন্তব্য তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির। এবং তিনি এটাও বলে দিয়েছেন যে Bjp নেতাকর্মী সমর্থকেরা যখন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ভোট চাইতে যাবে তাদেরকে যেন চোখ উপড়ে নেওয়া হয়। আর এই মন্তব্যের পরই কিন্তু একেবারে জেলা রাজনীতিতে তুলকালাম পড়ে গিয়েছে। আমরা কথা বলছিলাম Bjp নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি বলছেন যে ওনাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত, কারণ এই ধরনের মন্তব্য কোনোভাবেই কাম্য নয় বা সহ্য করা যায় না। তবে Bjp র তরফ থেকে প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে, তারা বলছেন যে তৃণমূল নেতার মাথা খারাপ হয়ে গিয়েছে, ভগবান ওনাকে সুবুদ্ধি দিক।
আপনারা যারা কালিয়াচকের মানুষ, আপনারা যারা মালদার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা দেখেছিলেন তাকে পাঠানোর পরের দিনই
মালদার খবর এবং
প্রত্যেককে অনুরোধ করব অনুগ্রহ করে আমাদের হাজী কেতাবুদ্দিন সাহেব রয়েছেন এবং সর্বস্তরের নেতৃত্ব রয়েছেন, তারা।